বিপিএলে প্রথমবার খেলতে এসেছে দক্ষিণ আফ্রিকার তারকা AB de villiers. Rangpur রাইডার্সের হয়ে মাঠ মাতাচ্ছেন তিনি। ভক্ত সমর্থকদের আশা ছিল টুর্নামেন্ট শেষ করে দেশে ফিরবেন 360 ডিগ্রি খ্যাত ব্যাটসম্যান। তবে আশায় গুড়ে বালি। গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলেই প্রিয় স্বদেশে ফিরে যাচ্ছেন তিনি। গেল রোববার এমনটি জানিয়েছিলেন রাইডার্স কর্তৃপক্ষ। তাদের ভাষ্য ছিল, প্লে অফ পর্বের আগেই দেশে ফিরে যাবেন de villiers. এবার সরল স্বীকারোক্তি দিলেন খোদ প্রোটিয়া সুপারস্টার। এমনকি কি কারণে বিপিএল ছাড়ছেন তাও খোলাসা করেছেন তিনি। সোমবার শক্তিশালী ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে সহজ জয় পেয়েছে রংপুর। ঢাকার করা 186 রানের টার্গেট 10 বল ও 8 উইকেট হাতে রেখে ছুঁয়ে ফেলেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। জয়ের নায়ক de villiers সাকিবদের কাঁদিয়ে বিধ্বংসী সেঞ্চুরি 50 বলে 100 করে দলকে জয় উপহার দিয়েছেন তিনি। ম্যাচ উত্তর সংবাদ সম্মেলনে আসেন সদা হাস্যোজ্জ্বল de villiers. স্বাভাবিকভাবেই তাকে প্রশ্ন ছুড়ে দেন সাংবাদিকরা, কেন মাঝপথে বিপিএল ছেড়ে যাচ্ছেন? যে কারণে ঠিক আন্তর্জাতিক ক্রিকেট ছেড়েছি, ঠিক সেই কারণে এই টুর্নামেন্ট থেকেও সরে দাঁড়াচ্ছি। কারণটি ভয় পাওয়ার মতো কিছু নয়, বরং বেশ আবেগ জড়িত। মূলত নিজ পরিবার ও সন্তানদের সঙ্গে সময় কাটাতে কোয়ালিফাইং এর আগে চলে যাচ্ছে সে। অল্প সময়ে রংপুরের সবার সাথে মধুর সম্পর্ক তৈরি করেছেন, সেটাও বলতে ভুলেনি de villiers. তিনি বলেন, সত্যি বলতে অল্প সময়ে দলের বেশ কয়েকজনের সঙ্গে আমার ভালো বন্ধুত্ব গড়ে উঠেছে। টিম ম্যানেজমেন্ট, খেলোয়াড় সবাই বেশ আন্তরিক, ভেতরের পরিবেশটাও অসাধারণ। তবে আমি খানিকটা আবেগপ্রবণ, পরিবারকে সময় দিতে আন্তর্জাতিক ক্রিকেট থেকে সরে দাঁড়িয়েছি। একই কারণে বিপিএল থেকেও বিদায় নিতে হচ্ছে। তবে পরের মৌসুমটা আবার বিপিএল এ খেলতে আসবেন de villiers. সেবার আরো বেশি সময় নিয়ে আসতে চান তিনি। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান বলেন, বিপিএলটা বেশ উপভোগ করেছি, পরের আসরেও খেলতে চাই আরো বেশি সময়ের জন্য। এই বিষয়ে দলের কর্তাদের সঙ্গে কথা বলেই যাব। গেল 17 জানুয়ারি বিপিএল মাতাতে বাংলাদেশে পা রাখেন de villiers. 19 জানুয়ারি সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে স্বাগতিক দলের বিপক্ষে অভিষেক হয়। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।